আজকে দ্বিতীয় ব্লগে তোমাদের দেখাবো কিভাবে আমরা ছবি তুললাম, কিভাবে বিচ বাইকে উঠলাম, কিভাবে হচ্ছে ঘোড়ায় উঠলাম। এটা পুরোটাই হচ্ছে দামাদামি করে নিতে হয়, দামাদামি করে না নিলে কিন্তু প্রচুর ঝামেলায় পড়তে হয়। এখানে দেখো মাথা ম্যাসেজ নিয়ে আমরা কথা বলতেছি।
মাথা ম্যাসেজ 50 টাকা হবে নি?
50 টাকা?
হ্যাঁ।
50 টাকা।
কতক্ষণ ম্যাসেজ?
20 মিনিট।
দিবানি? হ্যাঁ, 20 মিনিট, 20 মিনিট। 20 মিনিট হলে 50 টাকা।
5 মিনিট করা দি, 25, 15 মিনিট করা। জান আপনি 20 মিনিট করে দেবো, 50 টাকা দিয়েন। ভালো করে দেখছেন? মজা।
কত মজা লাগে, লাগে না?
করবা?
সাগরের পাড় চলে আসছি, এখন যদি দৌড় না দেই কেমন হবে বলো তো? দুই বোন মিলে দিলাম একটা দৌড়। দৌড় দেওয়া মাত্র একটা ঢেউ আসছে, ঢেউতে ভিজে যাওয়া ধরছে, আবার একটু উঠে আসছি। উঠে
এই ধরো না।
হ্যাঁ,
জেলিফিশ।
এখানে এটা সবাই ধরতে নিষেধ করতেছিল। এটা হচ্ছে একটা জেলিফিশ। এটা সবাই বলতেছিল এটা ধরলে নাকি হাত পা চুলকাবে, এরকম অবস্থা হবে, এই জন্য হচ্ছে সবাই নিষেধ করতেছিল, এটা ধরো না, ধরো।
এত সুন্দর ব্যবহার, সবাই আসলে এখান থেকে ছবি তুলবে।
ওকে, thank you. আমার নাম নয়ন, মোহাম্মদ নয়ন।
যেখানে মন চাইবে সেখানেই যাব, কিন্তু বাচ্চাকে তো খাওয়াইতে হবে, মাস্ট বি। এটা বাচ্চা লালন পালন করা হচ্ছে মায়েদের বড় কর্তব্য। তো আবার রেডি হয়ে বের হয়ে পড়লাম, বাচ্চা কাচ্চা রেডি করালাম। তারপর
আমরা এখন যাচ্ছি লাবণী বিচে। লাবণী বিচে কি কি আছে? ঝাউবন না? ঝাউবনে যাব, ছবি তুলবো। এই গাড়ির নাম কি?
Beach bike.
আমরা এখানে এসে
বুড়ি, তুমি একটু দাঁড়াও।
এই যে এই লাবণী বিচ থেকে সুগন্ধা বিচে গেলে 200 টাকা না? 200 টাকা দিতে হবে।
হ্যাঁ।
তাহলে টাকার খেলা, টাকা থাকলে সব কিছু করতে পারবে।
অলরেডি 10,000 নাই।
সাগর পাড়ে ওই যে সূর্যটা ডুবে যাচ্ছে, একেবারে চোখের সামনে সূর্যটা ডুবে যাবে এখন। ওই যে সূর্যটা ডুবে গেল।
ঘোড়ায় ওঠার জন্য আমরা এখানে দরদাম করে নিয়েছি। দরদাম কিন্তু প্রথমে আমরা 100 টাকা করে ঘোড়ায় উঠছি, কিন্তু আমাদের পরে কিন্তু 200 টাকা দেওয়া লাগছে। সেটার কারণে এখানে তোমাদের সাথে শেয়ার করব। তো ঘোড়ায় ওঠার সময় আমি কিন্তু খুবই ভয় পাইতেছিলাম। তো ছেলেটা আমাকে শিখাই দিচ্ছিল কিভাবে কিভাবে উঠবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো যাই হোক, সুন্দরভাবেই উঠে গেছি। ওঠার পরে হচ্ছে খুবই ভালো লাগতেছিল, এদিক দিয়ে ঘোরাইতেছিল আমাদের। সাগর পাড়ে এসে যদি ঘোড়ায় না ওঠো তাহলে কিন্তু এরকম মানে ভালো লাগার একটা ফিলিংস আছে, ওইটা কিন্তু কখনোই পাবা না। আর এখানে হচ্ছে ছেলেটা আমাদের একটু বেশি ঘোরাইছে, তারপরে হচ্ছে ছবি তুলে দিছে, একটু ভিডিও করে দিছে, এই জন্য হচ্ছে টাকা বেশি দেওয়া লাগছে। কিন্তু সমুদ্রের পাড়ে যদি এইভাবে ছাতার নিচে বসে থাকো, অনেক রকমের জিনিস আসবে। কেউ আসবে খাবার নিয়ে, কেউ আসবে মুক্তার পাথরের জিনিসগুলা নিয়ে, মানে এক একজন এক এক রকমের আইটেম নিয়ে আসবে। তুমি যদি ইচ্ছা করো এখান থেকে কিনতে পারো। আমি তো হঠাৎ একটা জিনিস শুনে তো অবাক হয়ে গেছি, এটা নাকি মুক্তার। তো আমি আবার জিজ্ঞাসা করছি, এটা মুক্তার? বলেন কি? সে বলতেছে হ্যাঁ এটা মুক্তার। তো আমি বলছি এটা অরিজিনাল মুক্তার? সে বলতেছে না, এটা চাষের।
এটার দাম এটা আল্লাহ দিবে, ঝিনুকের মধ্যে ওটার দাম বেশি, আর কেউ চাষ করবে।
দাদা, মুক্তাও
হ্যাঁ, বিশ্বাস করেন আমি ইউটিউবে মারে দেখে।
আসলে আমি জানি না। বোতল দিয়ে সুন্দর করে একটা জিনিস বানায় ফেলছে। ডিম কত করে? গরম গরম ডিম তুমি খাবা?
কি খাবার লাগছো?
ডিম, হাঁসের ডিম। এই শুটকির প্যাকেট কত করে? এই যে এটা
এটা সুন্দরী মাছ 200 টাকা,
200 টাকা প্যাকেট।
এটা হাফ কেজি আপনার।
সমুদ্রে এসে এই টুপিগুলা যদি তুমি না কিনো তাহলে কিন্তু খুবই মিস করবা, কারণ হচ্ছে এই টুপিগুলা পরলে তোমার রোদ কম লাগবে, মাথায় একটু মানে শান্তি পাবা। এটা হচ্ছে সমুদ্রে কিন্তু প্রচুর রোদ থাকে, এই জন্য হচ্ছে এই টুপিগুলা কিনা মূলত। আর এই টুপিগুলা পরলেও কিন্তু খুব ভালো লাগে।
হ্যাঁ,
এটা কত ভাইয়া?
এটা
80 টাকা দেওয়া যাবে?
না না 80 টাকা দেবো, একটা দাও।
ভাইয়া ওই যে ওইটা কি বালাচাও?
এটা অবশ্যই ভালো আছে।
কত করে?
এটা হচ্ছে 120 টাকা।
কক্সবাজার আসলে এগুলো যদি না খাও তাহলে মনে করো কক্সবাজারে মিস করবা। এই দেখো আমরা হচ্ছে কাঁকড়া ভাজা খাবো। ওয়াও, কত বড় বড় কাঁকড়া। এটা কি জানো? লবস্টার। লবস্টার ভাজা শেষ, এখন হচ্ছে খাবো মজা করে।
খালা, এগুলা কি ব্যবসা করেন নাকি আপনাকে গাছ আছে?
ব্যবসা করেন।
ও, তার মানে এই এলাকাতেই ধরে না এগুলা?
না না।
সমুদ্রে ঘুরতে এসে যদি সন্ধ্যার পর এরকম সমুদ্রের গর্জন না শোনো তাহলে কিন্তু সমুদ্রকে মিস করবা।